আর এটা হলো 10 কোটি টাকার Mega Mansion. আর আমরা এখানে কাটাতে চলেছি আগামী 10 ঘন্টা। আরে এটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আরে এখানে তো অনেক রাজহাঁসও আছে, দেখো কিভাবে ডাকছে। আমরা যেখানে আছি এই বাড়িটা সোশ্যাল মিডিয়ায় হাজি বাড়ি নামে পরিচিত। আর এখানে প্রতিদিন অনেক টুরিস্ট ঘুরতে আসে। আর তোমরা শুনে নাও এখানকার সাউন্ডগুলো কেমন ছিল।
And guys, this is আমাদের জাতীয় ফল, সরি ফুল শাপলা।
আর এখানে অনেক সিমেন্টের তৈরি ভাস্কর্য এবং ফুল ছিল, যেগুলো দেখতে অনেক সুন্দরই লাগছিল।
পাপড়িগুলো মনে হচ্ছে পাথরের মতো নরম।
আর সিমেন্টের তৈরি ফুলের সাথে আরো সত্যিকারের অনেক সুন্দর সুন্দর ফুলও ছিল, যেগুলোর নাম আমি জানি না। বয়েজদের কাছে জিজ্ঞেস করার পর ওরা যে কি নাম বললো সেটাও আমি বুঝতে পারছিলাম না। আর এগুলো দেখতে দেখতে আমাদের 10 ঘন্টার 1 ঘন্টা সময় শেষ হয়ে গেল।
চলো ওই দিক থেকে ঘুরে আসি।
আর আমরা মেনশনের এই পাশ থেকে ওই পাশে ঘোরার জন্য চলে গেলাম।
গাইজ এখানে অনেক রকমের গাছ আছে, কিন্তু আমি গাছগুলোর নাম জানি না,
কিন্তু আমরা ওই দিক থেকে ঘুরে আসবো এবং দেখবো সবকিছু।
এন্ড গাইজ এখানে ছোটখাটো একটা পার্কের মতো হরিণ, বাঘ, সিংহ অনেক কিছু আছে,
যেগুলো দেখেও অনেক সুন্দর লাগছিল। বাচ্চারা এখানে ভালোভাবে এনজয় করতে পারবে।
আরে এটা তো সলম, this is সলম। R guys এখানে একটা সিংহ আছে, দেখে মনে হচ্ছে সে কামড় দিয়ে দেবে যদি সাবস্ক্রাইব না করো। আর লাইক না করলে কিন্তু এখনই নড়াচড়া করে উঠবে সিংহটা। তোমরা লাইক করে দাও।
আর প্রায় 1.5-2 ঘন্টা ঘোরার পর আমরা একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই আমরা একটু জিরিয়ে আবার এক্সপ্লোর করা শুরু করলাম। এবার আওয়ার 4। আমাদের সাথে আরো অনেকেই যারা ঘুরতে এসেছিল একই সময়ে, তারা হয়তো অনেকেই বাড়ি চলে গেছে, কিন্তু আমরা এখনো রয়ে গেছি শুধুমাত্র 10 ঘন্টা থাকার জন্য। আমি অনলাইন থেকে জানতে পেরেছি এই বাড়ির মালিক হাজী মোহাম্মদ সাহিব আলী মাতুব্বর নামে একজন। আর গাইস এই তাল গাছটা দূর থেকে দেখে মনে হচ্ছিল যে এটা আসল তাল গাছ, কিন্তু পরে আমরা কাছে গিয়ে দেখলাম যে এটা নকল। এত বড় ধোঁকা!
কি দিয়ে বানানো এটা? আমার মনে হচ্ছে এটা গোবরের সার দিয়ে বানানো। কি বলছে, এটা আবার হয় নাকি?
গাইস তাল গাছটা এমনই দেখতে ছিল যে আমার সাবস্ক্রাইব বাটনের কালারের মতো, বিশ্বাস না হলে এখনই মিলিয়ে নাও।
এটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা গাইস, আর দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে।
আর এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক রকমের অনেক ব্যবস্থা রয়েছে।
বাচ্চাদের খেলাধুলা করার জন্য এটাও আছে, যেটা দেখতেও অনেক সুন্দর লাগছিল।
আর গাইজ আমি আরো জানতে পেরেছি যে এখানকার যে মালিক ছিল সে নাকি তার বসের বউকে বিয়ে করেছে, তারপরে সে এই বাড়িটা দিতে পেরেছে। আমি শিওর না যে এটা সত্য কিনা, সত্য হতে পারে আবার গুজব হতে পারে, তবে এই কথাটাকে এড়িয়ে চলাই ভালো।
যাই হোক, আমরা এখানে একটি গাছ দেখতে পাই এবং গাছের উপরে কিসের জন্য একটা বাসা ছিল, সেটা দেখতে অনেক সুন্দরই লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে কিন্তু ভুলে যেও না।
এন্ড গাইস উপরে তার কাটা দেওয়া আছে যাতে উপর দিয়ে কেউ না আসতে পারে।
আর গাইস বাড়িটা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি হার্ড বাড়ির সিকিউরিটি সিস্টেমস গুলো ছিল।
আর এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর।
আর যারা তোমরা বাড়ির অবস্থান সম্পর্কে জানতে চাইছো তাদের জন্য এটা হলো ফরিদপুর জেলার সালথা থানার নারান্দিয়া গ্রামে অবস্থিত, চাইলে তোমরাও আসতে পারো। আর গাইজ বাড়িটা মেইন গেট দিয়ে ঢোকার সময় সামনে একটা ব্রিজ থাকে এবং ব্রিজের নিচেই ছোট্ট একটা পোল আছে এবং এই পোলটার জন্যই বাড়ির উঠানটাকে অনেক সুন্দর দেখা যায়। আর গাইজ এখানে টিকিটের মূল্য কিন্তু মাত্র 0 টাকা।
আর গাইজ এখানে যে ছোট্ট বকটা আছে, ও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাই কুমির ওটা কামড়ে দিয়েছে।
তুমিও সাবস্ক্রাইব করে রাখো, নাহলে কিন্তু কুমির তোমাকেও কামড়ে দেবে। যদিও এখানে একটাও কুমির নেই। আর এটা মিথ্যে হলেও সত্যি যে আমরা এখানে অনেক টাকা খরচ করে এসেছি।
আর এখানে একটা ছোট্ট একটা হাতি আছে, যেটা সব বাচ্চাদের জন্য, আমাদের জন্য কিছুই না। দেখো বাচ্চারা উঠছে কিভাবে।
আর আজ আমরা এমন একটা বাড়ির উঠোনে আছি যেখানে হাতি, ঘোড়া, বাঘ, সিংহ সবকিছু টহল দিচ্ছে, যেগুলো দেখে তোমরা ভয় না পেলেও মজা অবশ্যই নিতে পারবে। তোমরা যদি বলো এখানে দেখার মতো কি কি আছে, তাহলে আমি বলবো যে এখানে সিমেন্ট বা কংক্রিটের তৈরি অনেক রকমের হরিণ, বাঘ, সিংহ এগুলো অনেক কিছুই আছে এবং বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক রকমের অনেক ব্যবস্থা আছে, যেটা তোমরা পরিবারের সাথে এসেও মজা করতে পারবে।
আর এখানকার সব রকমের সব জিনিস প্রফেশনালদের দ্বারা তৈরি।
এন্ড গাইস, এটা হলো এই বাড়িটার মেইন গেট, যেটা দিয়ে আমরা ঢুকেছিলাম।
সত্যি কথা বলতে এখানকার অনেক গাছেরই আমি নাম জানি না, তাই আমি বয়স দিয়ে জিজ্ঞেস করলাম।
আপন, এটা কি গাছ? বেল গাছ? বেল গাছ না?
কদবেল, কদবেল গাছ।
কি চিনলাম জীবনে, একটা কদবেল গাছ, তাই চিনতে পারলাম না।
গাইস, কদবেল গাছ এমন দেখতে আমি আগে জানতাম না।
যাই হোক, নতুন করে চিনতে হবে আবার।
এন্ড গাইস, এটা হলো একটা গাছ, আর গাছের মধ্যে আবার একটা গাছ হয়েছে।
আর গাইস, এই গাছটা দেখতেও অনেক সুন্দর লাগছিল, তাই আমি একটু তাকিয়ে থাকলাম। আর এগুলো দেখতে দেখতে আমাদের খিদে পেয়ে যায়। তারপর আমরা দুপুরের খাওয়া শেষ করে তারপর আবার চলে আসি এগুলো তো ঘুরে ঘুরে দেখার জন্য। আর এরই সাথে আমাদের আওয়ার 5 শেষ হয়ে আওয়ার 6 শুরু হয়ে যায়।
আরে এটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। আমার মনে হয় এখান থেকে পানি উঠে।
জানি না এখন পানি নেই কেন, আমি যখন আসি তখনই পানি উঠতে দেখতে পাই না, কিন্তু বেশিরভাগ সময় এখান দিয়ে পানি ওঠে।
যাই হোক, আমি এটা প্রথমবার দেখলাম, কিন্তু এখন আর এখানে পানি নেই।
আর তোমরা অনেকেই জানো না যে আমার ইউটিউবে আরও দুটো চ্যানেল আছে, এক্সট্রিম ট্রাক এবং এক্সট্রিম নোটস। তোমরা যারা ওই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করো তারা এখনই গিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আর গাইজ, আমরা শুনেছিলাম এই বাড়ির পেছনের সাইডটাও নাকি অনেক সুন্দর, তাই আমরা দেখার জন্য বাড়ির ব্যাক সাইডে চলে গেলাম। আর আরেকটা কথা মনে করে দিই, এটা আমার অফিসিয়াল ফেসবুক পেজ, যারা ফলো করতে চাও ফলো করতে পারো, সেটাই সম্পূর্ণ তোমাদেরই ইচ্ছা।
আর গাইস, এটা হলো এই বাড়ির কিচেন, যেখানে আমরা এখন আছি, মানে ছোট্ট বাড়িটা আর কি। দেখতে ভালোই লাগছে। আমার মনে হয় আমি বলেছিলাম এই বাড়ির কাজ চলছে। আর এইগুলোই হলো এই বাড়ির টাইলস গুলো, যেগুলো পরবর্তীতে পেছন দিয়ে দিতে পারে। আর এখানে তারকাটাও আছে, যেগুলো পেছন দিয়ে দিতে পারে, মানে আপনের পেছন দিয়ে দিতে পারে।
গাইজ, আমি যখন এই কথাটা বলেছিলাম আমি নিজেই হাসতে হাসতে গড়িয়ে পড়েছিলাম যে আপনের পেছন দিয়ে দিতে পারে।
আর গাইস, এটা হলো এই বড় মেনশনের এই বড় একটা পুকুর আর কি।
আর এই বাড়ির যে মালিক সে ঢাকায় থাকে, তাই তার বাড়ি দেখাশোনা করার জন্য 2-3 জন কেয়ারটেকার রেখে দিয়েছে। বাই the way, এই বাড়িটার ব্যাক সাইডে এই পুকুরটা দেওয়ার কারণে বাড়িটার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে গেছিল।
আর এখানে পুকুরের পাড় দিয়েও অনেক সুন্দর সুন্দর গাছ আছে, যেগুলো বড় হলে হয়তো আরো সুন্দর দেখা যেত।
এই ভিডিওটা তোমরা কখন দেখছো সেটা আমি জানি না, কিন্তু আমি নৌকার যে ভিডিওটা 24 ঘন্টা থেকেছিলাম তার পরের দিনই এই ভিডিওটা বানিয়েছিলাম।
আর গাইস, এখানকার বর্ডারের ডিজাইন গুলো অনেক সুন্দর লাগছে দেখতে। আর গাইস, এখন 5:20 বাজে।
আমাদের যাওয়ার সময় হয়ে গেছে প্রায়, আর সন্ধ্যাও ঘনিয়ে আসছে।
Nice and attractive.
R guys, সত্যি সন্ধ্যা লেগে গিয়েছিল, তাই আমাদের পক্ষে এতক্ষণ থাকা সম্ভব হচ্ছিল না, তাই আমরা বাড়ির সামনের দিকে চলে গেলাম। আর এরই সাথে আমাদের 8 ঘন্টা শেষ হলো এবং 9 ঘন্টা শুরু হলো। আর আমরা সন্ধ্যা লেগে গিয়েছিল, তাই আমরা পেছনে একটি চিত্র ধারণ করে সামনে চলে আসলাম। আর সামনে 1 ঘন্টা জিরিয়ে ভিডিও শেষ করার জন্য আমরা গেট থেকে বের হতে গেলাম। আর ততক্ষণে আমাদের এই বিশাল মেনশনে 10 ঘন্টাও শেষ হয়ে গেল।
এন্ড গাইস, আমার অবশেষে 10 ঘন্টা পূর্ণ হলো।
এখন শেষ সময়, আর কিছু বলার নেই। ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, স্মৃতি হয়ে থাকবে এই বন্ধুদের সাথে কাটানোর সময়গুলো। Take care and enjoy it bro.
And guys, আমি এখন এখানে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো।